অধ্যকার বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল কর্তৃক আয়োজিত আজ তেইশে সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলে কোনো সন্ত্রাস নেই, কোনো চাঁদাবাজ নেই, কোনো টেন্ডারবাজ নেই। আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শে এবং বেগম জিয়ার নির্দেশনা এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের সুসংগঠিত সংগঠন, ওনার নিজ হাতে পৃষ্ঠপোষকতায় গঠন করা এই সংগঠন, ওনার আদর্শে আমরা বিচলিত হব না এবং আমরা বিচলিত হওয়ার জন্য প্রস্তুত নই। আমি বলবো, কিছু গুপ্ত সংগঠন আজকের বিএনপির বিরুদ্ধে অপপ্রচার লিপ্ত। আমরা বলবো, আপনারা দুইটা একটা যা আপনারা যদি ইউনিভার্সিটির বিপি হলেই এদের শেষ হয়, এদেশের রাজনীতি বড় পরিবর্তন হয় না। মাহমুদুর রহমান মান্না ঢাকা ইউনিভার্সিটি দুইবার সে বিপি ছিলেন, কিন্তু তিনি কোনোদিন এমপি হইতে পারেন নাই, তার দলকে পুনর্গঠন করতে পারেন নাই। আপনার নূর নূর নুরুল ইসলাম নুরু ভাই, তিনি আমাদের একজন জুলাই বিপ্লব সে যোদ্ধা, কিন্তু তিনিও কিন্তু এখন পর্যন্ত তার রাজনৈতিক প্রেক্ষাপটে বিপি হয়েছেন ঠিকই, কিন্তু তার দল কিন্তু ওইভাবে পুনর্গঠন করতে পারেন নাই। তারা চেষ্টা করতেছে এদেশের ভোট জনগণের হৃদয়ের স্পন্দন হিসেবে থাকবে, কাকে ভালোবাসবে কাকে ভোট দেবে এটা জনগণ ভালো জানে, এবং জনগণের সিদ্ধান্ত আমাদেরই সিদ্ধান্ত। যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর যে মূল্যায়নটুকু, সেটুকু আমরা গ্রামগঞ্জে পৌঁছে দিতে পারলে এবং সেইটার যে মূল্যবোধটা কি, সেটার যে আসল আসল যে উদ্দেশ্য কি স্বনির্ভর বাংলাদেশ গঠনের জন্য, এইটা আমাদের গ্রামগঞ্জে আমাদের পৌঁছে দিতে হবে। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠন এবং সহযোগী সংগঠন জাতীয়তাবাদী তরুণ দলের সকল নেতৃবৃন্দকে বলবো, আপনারা রাজনৈতিক কার্যক্রমের পাশাপাশি সেবামূলক কাজ করবেন, যাতে জনগণ আপনাদেরকে এবং আমাদেরকে শ্রদ্ধা দৃষ্টিতে দেখে। এবং কোনো বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দল সন্ত্রাসে বিশ্বাস করে না, বিশৃঙ্খলা বিশ্বাস করে না, টেন্ডারবাজি বিশ্বাস করে না। তরুণ দল ঠিক, আমরা কোনো সন্ত্রাসীর কোনো দল নেই, কোনো চাঁদাবাজির কোনো দল নেই, কোনো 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 ভোট দিতে পারে নাই, তাদের ভোট হোক ধানের শীষে।
তারিখ দিয়ে সম্বন্ধে।
ধন্যবাদ সকলকে, আন্তরিকভাবে ধন্যবাদ। যত যত নেতৃবৃন্দ এখানে এসেছেন, যারা ভলান্টিয়ার ভাইয়েরা এখানে সহযোগিতা করেছেন, সাংবাদিক ভাইয়েরা যারা সহযোগিতা।